নমস্কার, Soma: The Home Cook-এ আপনাকে স্বাগত। আমি আজ চিংড়ি মাছ দিয়ে বাঙালিদের একটা প্রিয় পদ চিংড়ির মালাইকারি বানাচ্ছি। চিংড়ির মালাইকারির স্বাদ নিয়ে কোনো কিছু বলার নেই, চলুন দেখে নিন রেসিপিটি। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। রান্নাটা পুরোটাই সরিষার তেলে হবে। প্রথমে সরিষার তেলে মাছগুলো ভেজে নিয়েছি। আপনারা সবাই কেমন আছেন আর কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যারা নতুন সদ্য রান্না শিখছেন তাদের জন্য এই রেসিপিটা খুব কাজে লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেষে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার রান্না পছন্দ হলে অবশ্যই পরিজনদের মধ্যে এটা শেয়ার করবেন এবং আরও অনেক রেসিপি পাবেন আমার চ্যানেলটি থেকে। আর পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, একটা দারচিনি দিয়ে দিয়েছি আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপরে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটা জলে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুন বাটা। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আমার কাজু আর পোস্ত শুকনো বেটে আমি ফ্রিজে রেখে দিই, ওটাই আমি ব্যবহার করছি। ওটা জলে গুলিয়ে নিচ্ছি। মশলা আমার কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আপনার কাছে যদি নারকেলের দুধ না থাকে গরুর দুধও ব্যবহার করতে পারেন, তবে তার সাথে অবশ্যই কাজু বাটা ব্যবহার করবেন বেশি করে, তাহলে টেস্ট ফ্লেভারটা অনেকটা ব্যালেন্স হয়ে যাবে। আমি এবার পোস্ত কাজু বাটাটা ব্যবহার করছি। পোস্ত কাজু বাটা ব্যবহার করলে টেস্ট তো অবশ্যই বাড়ে, তার সাথে গ্রেভিটাও খুব সুন্দর হয়। এবার পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এরকম করে চিংড়ির মালাইকারি বানিয়ে খাবেন, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। কার কার এরকমভাবে চিংড়ির মালাইকারি খেতে পছন্দ অবশ্যই জানাবেন। মশলাটা ঢাকা দিয়ে ভালোভাবে ফুটতে দেবো। তারপর যখন দেখবো তেল ছেড়ে এসছে তখন ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা শেষে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর ওপর থেকে সরিষার তেল ছড়িয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা সুইচ অফ করে দেবো। এতে মালাইকারির ফ্লেভারটা খুব ভালো আসে। আমার চিংড়ির মালাইকারি রেডি। Thank you.